যদি জিজ্ঞাসা করা হয়, কেন আপনি সন্তানটাকে মাদ্রাসায় পড়াইতেছেন, লাভ কি হবে রে? তখন ওই বুড়া বাবারা জবাব দেয়, হুজুর, আমি দুনিয়ার টাকার লোভে আমার ছেলেরে মাদ্রাসায় দেই নাই গো। আমার ছেলেরে দুনিয়ায় টাকার পয়সার অভাবের কারণে আমি মাদ্রাসায় দেই নাই। আমি আমার সন্তানটার রুজির চিন্তা করি নাই। আমার সন্তান মোল্লা মেসাব হইয়া আর কয় টাকা রুজি করব? হুজুর, আমি টাকা পয়সার জন্য আমার সন্তানটারে আমি মাদ্রাসায় পড়াইলাম না। আমি আমার সন্তানটারে মাদ্রাসায় পড়াইলাম, আমি মরলে আমার সন্তান আমার জানাজার নামাজ পড়াইব। কথা বলেন ঠিক না বেঠিক?
وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد، قال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء، تطفئ رزق ربه. صدق الله العظيم.
আপনারা সবাই অবগত আছেন যে আমরা সকালে কিছু কালেকশন আমরা করব আজকে মাদ্রাসার, আল্লাহর দ্বীনের জন্য কিছু সহযোগিতা, কিছু সাহায্য। আমরার মা বইন অকলে ঘুম থাকি উঠার পরে যদি সামর্থ্য থাকে, তো কিছু টাকা পয়সা দিবা মাদ্রাসাত, আল্লাহর দ্বীনর জন্য সাহায্য।
ভাইয়েরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে যখন দান সদকা করার কথা বলতেন, কেমন ছিল তাদের দান সদকার কেমন ইচ্ছা ছিল? আল্লাহর নবী বললেন, সাহাবীরা আমার, যুদ্ধের ময়দানে যাব। ও সাহাবীরা আমার, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কিছু দান সদকা করতে হবে। রে পৃথিবীর মানুষ, একটু খেয়াল করে শুনুন। আল্লাহর নবী সাহাবীকে এই কথা বলার সাথে সাথেই সাহাবীরা দৌড়াইয়া যার যার বাড়ির মধ্যে চলে গেছে। সবাই দৌড়াইয়া যার যার বাড়ির মধ্যে চলে গেছে। নবীজি ভাবলেন, ব্যাপারটা কি রে? সদকা করার কথা বললাম, দৌড়াইয়া পালাইলো, কারণটা কি? এরা কি দান সদকা করার কথা শুনে এরা কি ভেগে গেছে? পৃথিবীবাসী, লক্ষ্য করে শোনো রে। সাহাবায়ে কেরামরা কিছুক্ষণ পরে আবার ঘর থেকে চলে আসছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন নবী তাকাইয়া দেখলেন, সমস্ত সাহাবীদের হাতে কিছু না কিছু আছে। কেউ ঘর থেকে যাইয়া চাউল নিয়ে আসছে, কেউ যে ঘর থেকে ডাল নিয়ে আসছে গো, কেউ আবার যে যেটা পারছে সেটা নিয়ে আসছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন লক্ষ্য করে দেখলেন, সব সাহাবীরা আইসা হাজির হয়েছে গো, কিন্তু নবীজি লক্ষ্য করে দেখলেন নবীর সাহাবী হযরতে আবু বকররে দেখা যায় না। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, তোমরা সবাই তো দেখা আসলা, তোমরা সবাই দান সদকা করার জন্য আসলা, কিন্তু আমার আবু বকররে দেখি না কেন? আমার আবু বকর কোথায় গেল? ভাই আমার, লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী এই কথা বলার সাথে সাথে হযরতে আবু বকর পিলারের আড়াল থেকে বাড়ি আইছে। পিলারের আড়াল থেকে, পিলারের আড়াল থেকে আল্লাহর নবীর কথা শুনে হযরতে আবু বকর বের হয়ে আসছে। আর হযরতে আবু বকরের গাল বাইয়া বাইয়া চোখ বেয়ে বেয়ে পানি টপ টপ করে পড়তেছে। আর বলতেছে, নবী গো, ও নবী, আফসোস লাগে আপনি আল্লাহর দ্বীনের জন্য সাহায্য চেয়েছেন। ওগো নবী, আমি আমার বাড়ির মধ্যে গেছি গো নবী, সব সাহাবীরা নিয়ে আসছে, কিন্তু আমি বাড়ির মধ্যে গেছি, আমার বাড়িতে যাইয়া দেখি গো নবী, আমার ঘরের মধ্যে টাকা পয়সা নাই, আমার ঘরের মধ্যে চাউল নাই, আমার ঘরের মধ্যে গম নাই, আমার মধ্যে কোনো মুদ্রা নাই, আমার ঘরের মধ্যে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই গো নবী। ওগো আল্লাহর হাবিব, আমি এই জন্য কান্না করতেছি, সবাই দান করতে পারলো, আমি বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতে পারলাম না। তোকে আল্লাহর নবী, আমি দান করতে পারি নাই, তবে আমার দান করার আশা ছিল। ওগো আল্লাহর হাবিব, আমি ঘরের মধ্যে যখন টাকা পয়সা পাইলাম না, আমার ঘরের মধ্যে যখন টাকা পয়সা আমি কিচ্ছু পাইলাম না, ওগো আল্লাহর নবী, আমি আমার ঘর থাইকা আমার খাওয়ার জগটা, পানি খাওয়ার জগটা, আমার ভাত খাওয়ার প্লেটটা পাইলাম। ওগো আল্লাহর হাবিব, আর কিচ্ছু না পাইয়া আমার পানি খাওয়ার পাত্রটা, আমার ভাত খাওয়ার প্লেটটা সহ আমি আপনি রসুলের দরবারে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য হাজির হয়ে গেছি। চিন্তা করে দেখেন, দান সদকা করার মতন টাকা পয়সা নাই। সাহাবীরা কেমন ছিলেন? নিজের ঘরের পানি খাওয়ার গ্লাসটা নিয়ে দিয়ে আসছে, ভাত খাইবো, একটা প্লেট আছে, প্লেটটা নিয়ে দিয়া লাইছে আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন নবীর সাহাবীরা ছিলেন। ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, الصدقة ترد বালা। এ পৃথিবীর মানুষ, এ আমার উম্মতেরা রে, তোমরা জানো না রে, আগামীকালকে তোমার কপালের মধ্যে কোন অবস্থা হতে পারে, বিকাল বেলা তোমার কোন অবস্থা হতে পারে রে, তোমার কোনো জানা নাই, তোমার কোনো জানা নাই। আজকে বিকাল বেলা তুমি দুনিয়ায় নাও থাকতে পারো, আগামীকাল তুমি দুনিয়ায় নাও থাকতে পারো, তোমার একটা বড় মুসিবত হতে পারে। বিকালবেলা তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, তোমার নৌকা উল্টাইতে পারে, তোমার জীবনে তোমার সামনের মুসিবত, তোমার বিপদ, তোমার বড় বড় রোগ হতে পারে, তোমার ক্যান্সার হতে পারে রে, তোমার টিউমার হতে পারে, তোমার চোখ অন্ধ হয়ে যেতে পারে, তোমার কান বিকলাঙ্গ, হাত পা বিকলাঙ্গ হয়ে যেতে পারে, লেংলা লুরা আতুল হয়ে যেতে পারো। এটা কোনো চিন্তা না, এটা কোনো চিন্তা না, এটা কোনো চিন্তা না, কারণ তুমি জানো না তোমার সামনে যে এই বিপদটা আছে। আল্লাহর নবী বলেন, মাথার উপরে যেই বিপদটা ঝুলন্ত আছে, যেই মুসিবতটা ঝুলন্ত আছে, যেই বিপদটা তোমার ঝুলন্ত আছে রে, কোন বান্দা বান্দি যদি আল্লাহর রাস্তায় দান করে দেয়, আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে দেয় রে, নবীজি বলেন, ও আমার সাহাবীরা শুনিয়া লও, সদকার মাধ্যম দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনের জীবনের মুসিবত বিপদ আপদ দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সদকার মাধ্যমে বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে। এবং কি বহু লম্বা ঘটনা, কিন্তু বেশি বলবো না। ভাইরা আমার, অসংখ্য অগণিত রেকর্ড আছে, অসংখ্য অগণিত কাহিনী আছে গো। আমার মা বইনেরা বিপদের মধ্যে পড়ছে, বিপদে পইড়া নিয়ত করে, আল্লাহ, আপনি যদি আমার বিপদ থেকে, আমার মুসিবত থেকে উদ্ধার করো গো, আমি আপনার মসজিদো 50টা টাকা দান করমু, আপনার ঘর মসজিদের মাঝে আমি 20টা টাকা দান করমু, 100টা টাকা, 500টা টাকা দান করমু। এইভাবে নিয়ত করে। আল্লাহ রাব্বুল আলামিনের কি ইচ্ছা গো, দোয়া এই নিয়তটা করতে দেরি হয়। অনেক মা বইন আছে, সাথে সাথে আল্লাহর ঘরো নিয়ত করতে দেরি, এই নিয়তরে আল্লাহ কবুল করিয়া নিতে দেরি করেন না। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রাস্তায় দান করা দরকার আছে না নাই? ঘুমাই গেছেন গা? আল্লাহর রাস্তায় দান করলে ফায়দা আছে না নাই? সবাই কন না, জোরে কন।
আছে।
আরো জোরে।
আছে।
আল্লাহর রাস্তায় দান করলে ইতা অখন কি বুঝবা না তা? ইতা অত সহজে বুঝতায় না। আল্লাহর রাস্তাত কিতা হকল বেটায় দান করতে পারবো?
না, না।
পারতো না। কেরে পারতো না? ই তৌফিক আল্লায় সবরে দিত না রে বো, দিত না। ঠিক না বেঠিক? মা বাবায় দুনিয়ার মধ্যে সন্তান রাইখা যায়, মা বাবার কিছু আশা থাকে। আচ্ছা, কন চাইন, একটা মানুষ, একটা গরু যদি একজন মানষে ফালে, একটা গরু যদি এক বেটায় ফালে, নিশ্চয় গরুটার পিছনে কোনো উদ্দেশ্য আছে না নাই?
আছে, আছে।
জোরে কন না।
আছে।
উদ্দেশ্য আছে। কিতা উদ্দেশ্য? গরুটা ছোট কিনা আনছে 10,000 টাকা, 20,000 টাকা দিয়া। এর পয়লা টার্গেট, এই গরুটারে আমি যত বড় করমু, বড় করমু গরুটারে, গরুটা বড় অইতে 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 আমার 1 লাখ টাকার স্বপ্ন, ঠিক না কিতা? 20,000 দিয়া কিনা কিতা করছে, 1 লাখ টাকা দিয়া বেচবো, ই নিয়ত বেটা আগে কইরা লাইছে। আচ্ছা, কইন চাইন, ই বেলাগার মাঝে এরকম আছে নি যে গরু 1 লাখ টাকা দাম অইছে, দাম করিয়া আইনা ঘরের মধ্যে তো রাখছে, হ্যাঁ? ঘরের মধ্যে থওয়ার পরে দিয়া দেখা যায় হঠাৎ রাত্রেবেলা উঠিয়া, সকালবেলা উঠিয়া দেখে 1 লাখ টাকার গরুটা মইরা গেছে গা, কন নাউজুবিল্লাহ, মইরা গেছে গা। তাইলে এই ব্যক্তিটার মনে কতটুকু কষ্ট লাগবো যে এত কষ্ট কইরা কিস্তি তুইল্লা ঋণ কইরা আইনা 20,000 টাকা দিয়া গরুটা কিনলাম, এখন এতদিন ফালার পরে, এত কষ্ট রইদে বানে করার পরে আমার গরুটা আজকে মারা গেল, আমার কোনো লাভ হইল না। ও ভাই, দুনিয়ার মানুষে যদি একটা গরু ফালিয়া 1 লাখ 1.5 লাখ টাকার আশা করে, তোমার মা বাবায় তোমার মতো সন্তান ফালিয়া নিশ্চয়ই কিছু না কিছু আশা করে, ঠিক না বেঠিক বলেন? একটা সাধারণ গরু ফাইলে তোমার আশা আছে। ভাই আমার, লক্ষ্য করে শুনুন।
একজন মা বাবা সন্তান লালন পালন করে। এখানে মাঝখানে একটা কথা বলি, অনেক মানুষ আছে সন্তানটারে মাদ্রাসায় পড়ায়, পড়ায় কি পড়ায় না? যদি জিজ্ঞাসা করা হয়, কেন আপনি সন্তানটাকে মাদ্রাসায় পড়াইতেছেন, লাভ কি হবে রে? তখন ওই বুড়া বাবারা জবাব দেয়, হুজুর, আমি দুনিয়ার টাকার লোভে আমার ছেলেরে মাদ্রাসায় দেই নাই গো। আমার ছেলেরে দুনিয়ায় টাকার পয়সার অভাবের কারণে আমি মাদ্রাসায় দেই নাই। আমি আমার সন্তানটার রুজির চিন্তা করি নাই। আমার সন্তান মোল্লা মেসাব হইয়া আর কয় টাকা রুজি করব? হুজুর, আমি টাকা পয়সার জন্য আমার সন্তানটারে আমি মাদ্রাসায় পড়াইলাম না। আমি আমার সন্তানটারে মাদ্রাসায় পড়াইলাম, আমি মরলে আমার সন্তান আমার জানাজার নামাজ পড়াইব। কথা বলেন ঠিক না বেঠিক? এই আশা মা বাপে করে। ভাইরা আমার, ঠিক তেমনি ভাবে একজন মা বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কবরের জগতে চলে যায়। এই কবরের জগতে যাওয়ার পরে সন্তানের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, ও আব্দুর রহমান রে, ও আব্দুর রহিম, ও আমেনা, ও রহিমা, ও আমার ছেলে মেয়েরা কই রে? এ পৃথিবীর মানুষ, মা বাবাই কবর থেকে সন্তানের দিকে আশা করে হাত পাতায়া থাকে রে। নিশ্চয় আমি দুনিয়ার জমিনে সম্পদ, ধন সম্পদ বানাইয়া দিয়া আমার সন্তানগুলারে আমি লালন পালন করে দিয়াইছি। আমি আমার সন্তানগুলারে শরীরের ঘাম নষ্ট করে করে, শরীরের রক্ত পানি করে করে আমার সন্তানরে ধন সম্পদের মালিক বানা দিয়াইছি। সন্তান, কোন সময় তুমি দুনিয়া থেকে একবার আল্লাহর নাম নিবা, একবার আল্লাহর রাস্তায় দান সদকা করবা রে সন্তান, তুমি দান সদকা করতে দেরি হবে রে। আমি মা বাবা, আমরা মা বাবা কবরে আছি রে সন্তান, একটু দান সদকা করো, একটু নামাজ পড়ো, একটু রোজা রাখো, একটু আমাদের জন্য দোয়া করো, কারণ তুমি সন্তান দোয়া করতে দেরি হবে রে, আমরা মা বাবার কবর শান্তি হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন।
আবুল কালাম 50 টাকা মালবার লাগি 10 দিন। আর কেডা?
ভাইরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের জন্য কেউ যদি দান করে গো, এই দান করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ফেরেশতাদেরকে বলবে, রে ফেরেশতা, যখন বান্দা দান সদকা করে, যখন বান্দা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর হুকুম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশিতে আল্লাহর কুদরতি কলিজা বড় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কেন বড় হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনে মানুষ পাঠাইতে চাইছিলেন, ফেরেশতারা বলে, না না না, দরকার নাই, এই মানুষরাই তো দুনিয়ায় যাইয়া ফাসাদ করবে, ঝগড়া ফাসাদ করবে, মারামারি কাটাকাটি করবে। ভাইরা আমার, যখন বান্দা ভালো কাজ করে, যখন বান্দা নেক কাজ করে রে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এ ফেরেশতারা রে, তোমরাই তো বলছিলা মানুষ বানানোর দরকার নাই, তোমরাই তো বলছিলা মানুষ দিয়া কি হবে, মানুষ বানানোর দরকার নাই। আও ফেরেশতারা, ও ফেরেশতারা, দেখো রে দেখো, ওই যে বেলা গাঁয়ের যে এই মুসলমান আমার আল্লাহ, আমার বান্দাটা আল্লাহ, আমি আল্লাহর রাস্তায় দান করছে রে, দেখো দেখো দেখো, আমার বান্দায় মারামারি করলো না, আমার এই বান্দা আমি আল্লাহর রাস্তায় দান করছে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ খুশি হইয়া যায়। আর যখন বান্দা দান সদকা করে না, বান্দা যখন মারামারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক লজ্জিত হয়ে যান। শয়তানে গিয়া কয়, শয়তানে গিয়া আল্লাহরে কয়, আল্লাহ, আপনি জান্নাত বানাইছেন আটটা, জান্নাতের দরজা আটটা, জাহান্নামের দরজা রাখছেন সাতটা, এটা তো বেশি কথা, এটা কিন্তু ঠিক হইল না আল্লাহ। কইটা কিতা কস বেটা, জান্নাত বানাইছি আটটা, এটা আমার বান্দা জান্নাতও যাইতো, তুই কিতার লেগে কইলে আটটা বানাইলে সমস্যা কিতা তোর? কয় না আল্লাহ, আপনি জানেন না আমি তো ইবলিস, আমি শয়তান, আপনার বান্দারে আমি এমন গুনাহ করানি লইমু, আপনার বান্দারে বাইয়ে বাইয়ে দিয়া মায়ের খোয়াইমু, জায়গা সম্পদ নিয়ে বাইয়ে বাইয়ে খুন করব, সন্তান মা বাবারে খুন করব, মেয়ে ছেলে মেয়েরে সন্তান বাবায় মারবো, এরকম ভাবে দুনিয়ার জমিনে ঝগড়া ফাসাদ করাই আমি তো ইতারে সব জাহান্নামী বানাইমু। কন্যা নাউজুবিল্লাহ। ভাইরা আমার, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, আপনার বান্দাকে আমি ওয়াসওয়াসা দিতে দিতে আপনার বান্দাকে জাহান্নামী বানাইয়া, জাহান্নামের আসামি বানাইয়া আমি আপনার দরবারে হাজির করব। আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান বলতেছে, এ আল্লাহ, আপনি আটটা জান্নাত না বানাইয়া আরো বেশি কয়েকটা জাহান্নাম বানান। কন নাউজুবিল্লাহ। আরো কয়টা জাহান্নাম বাড়াইয়া বানা, জাহান্নাম আরো কতলা বাড়াইয়া বানাইলে কারণ হইল কিতা জাননি? হয় আপনার বান্দারে আমি ওয়াসওয়াস দিতে দিতে জাহান্নামি বানাইমু বেশি, তাইলে অত জান্নাত দিয়া কিতা করতা হয়? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তখন একটা চ্যালেঞ্জ দিয়া শয়তানরে চ্যালেঞ্জ করে বলছে, রে শয়তান, তুমি জানো না, তুমি জানো না, আমি আল্লাহর দয়া সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, আমি আল্লাহর মায়া সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই রে। ও শয়তান, আমি কেন জান্নাত বেশি বানাইছি জানো নি? কেন জান্নাত বেশি বানাইছি জানো নি? বলে কেন? এই ইবলিস, তুমি সারা জীবন আমার বান্দারে ওয়াসওয়াস দিবা, সারা জীবন আমার বান্দারে গুনাহ করাইবা, সারা জীবন আমার বান্দারে ভুল ত্রুটি করাইবা। আমি আল্লাহর দয়া তোমার জানা নাই, তুমি সারা জীবন ধোঁকা দিছো। আমার বান্দা, আমার বান্দা একবার একটা মাহফিলে যাইয়া, কোনো এক মাহফিলের মধ্যে 10টা টাকা দান করছে, অথবা কোনো মসজিদে যাইয়া আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দিছে রে, তুমি সারা জীবন গুনাহ করাইছো, আমি রাব্বুল আলামিনের এত মায়া, এত দয়া রে, তোর সারা জীবনের ওয়াসওয়াসা দিয়া গুনাহ করাইবি রে, আমি আল্লাহরে একবার আমার বান্দা আল্লাহ কয়া ডাক দিব, আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া আমার বান্দারে আমি আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিব। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। সারা জীবন গুনাহ করাইবা, আমি আল্লাহ আমার বান্দারে একবার আল্লাহ ডাকার কারণে মাফ করে দেব। সুবহান। এখন আপনাদেরকে একটা বলি যে আমরা আল্লাহর কতটুক দয়া এবং কতটুক মায়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত দয়া, এত দয়া, এত দয়া। ও ভাই, বনি ইসরাইলের ঘটনা আসছে। বনি ইসরাইলের নবীর, মুসা নবীর যুগে একজন বান্দা, এবারে আল্লাহ জান্নাত দিয়া দিছে। সারা জীবন, সারা জীবন জিনার গুনাহ, সারা জীবন চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, বাটপারির গুনাহ, পরের হক নষ্ট করার গুনাহ আছে, সমস্ত গুনাহ নিয়া বান্দা আল্লাহর দরবারে হাজির। আল্লাহ কয় তোমারে মাফ কইরা দিলাম। সুবহানাল্লাহ।
ব্যাপারটা কিতা? ফেরেশতারা কয়, "আল্লাহ, উল্টা কাম করেন কিতার লাগি? ই বেটা তো জাহান্নামো যাইতো, ই বেটারে দি আপনে জান্নাতো দিলাইতেছইন, কারণটা কিতা? এ বেটা তো জীবনেও আমল করছে না, জীবনেও নামাজ পড়ছে না।" আল্লাহ ডাক দিয়া কয়, "ফেরেশতা, আমার ফিরিস্তারা রে, তোমরা জানো না, আমার বান্দা নামাজ পড়ে নাই, আমার বান্দা রোজা রাখে নাই, আমার বান্দার জীবনে গুনার অভাব নাই, কিন্তু আমি আল্লাহর এত দয়া, ফিরিস্তারা রে, তোমরা জানো না, আমার বান্দা একদিন রাত্রে ঘুমাই গেছে, আমার বান্দা ঘুমাই গেছে।" আচ্ছা দেখবেন, ঘুমাইবার পরে অনেক মানুষে দেখা যায় ঘুমাইছে বিছনার মাঝখানো, সকালবেলা উঠিয়া দেখে ঘুমাই রইছে নিচে, সহির নিচে, আছে না নাই? ঘুমাই গেলে কি মানষর হুশ গুশ ঠিক থাকে? থাকে না। এক বেটায় ঘুমায়া ঘুমায়া স্বপ্নে দেখে আঙ্গুর আর আপেল খাইতাছে, আর ঘুম থেকে উঠিয়া বেটা দেখে বালিশের সব তুলা খাইলাইছে। বুঝছইন নি? ঘুমায়া ঘুমায়া স্বপ্নে দেখতাছে যে আঙ্গুর আর আপেল খায়, আর ঘুম থেকে উঠিয়া দেখে খেতা বালিশ ছিড়া আর বালিশের তুলা সব বেটার মুখের ভিতরে তুলা খাইয়া বই রইছে। ঘুমাই গেলে গা মানষর মাথা ঠিক থাকে না। আর ইটা খানো যাইবো, মাথা খাত যাইবো, না লুঙ্গি তুলা দিয়া খাত যাইবো, না কিতা করবো, ইটা মাথায় কাম করে না, কারণ ই বেটা ঘুমর মাঝে আছে, ঠিক না কিতা? জুরে কইন না কেরে? ঘুমাই গেলে গা, ই মানুষ ঘুমো, ঘুমের মাঝে যদি কেউ আপনারে একটা কিল মাইরা দেয়, আপনে তারে মারতেন না, হুজুর, হে বুঝছে না ঘুমের মাঝে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহর দয়া বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবে, ফেরেশতারা রে, তোমরা জানো না, আমার বান্দা আমারে ভালোবাসতো না রে, আমার বান্দা আমারে ভালোবাসতো না, নামাজ পড়তো না, রোজা রাখতো না, কিন্তু আমি আল্লাহর এত দয়া, কোনো আমল পাইয়া দেখি নাই রে, কিন্তু দেখছি আমার বান্দা একদিন ঘুমের অচেতনে ডান কাত থেকে রাত্রিবেলা ঘুমাইছে, বাম কাত হওয়ার সময় ভুলে আমার বান্দার মুখ দিয়া একবার আল্লাহ বের হইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। একবার আল্লাহ শব্দটা বের হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফিরিস্তা, তোমরা জানো নি, একবার যে আমার বান্দা আল্লাহ কইছে, ঘুমের ঘরে ভুলে কইছে, নিজেও কইছে না, ইটার উসিলায় আমি আল্লাহ মাফ কইরা দিলাম। কন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর দয়া বেশি না কম?
বেশি।
আর একটু জোরে কন না, কিতার লাগি?
বেশি।
আপনারা ঘুমাইন না যেন, সকালবেলা সারা রাত কিতা করছো? চুরিত গেছলাম না তা? চুরি করছো? মাহফিলো আছলাম।
আল্লাহ আমরারে দান সদকা করার মতন মন মানসিকতা দান করতো। কও আমিন। এটা দিছে। আমরা নাম কইতেছি একজন একজন কইরা, টেকাগুলা আপনারা দিয়া ফাটাই দেন যেন। পেলাগাঁওয়ের মানুষ তো সরল সোজা। আমার মা বইন অকল, মা বইন অকল সবসময় ইসলামর খেদমত করছে বেশি। আল্লাহর নবীও কইলা, দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি উপকার অইছে ইসলামর মহিলারার মাধ্যমে। কইন সুবহানাল্লাহ। কারণ আমি নবী যখন এতিম ছিলাম, আমি নবীর মাও ছিল না, বাপও ছিল না, আমি নবীর কোনো অস্তিত্বই ছিল না এক সময়। কারণ আমার দাদা বড় লোক আছলো, কিন্তু